নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মধ্যরাত থেকে এই পাঁচটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই মাঘী পূর্ণিমায় বিশেষ এই সন্ধিক্ষণে দুর্লভ মহা সংযোগে সৌভাগ্যযোগ, অমৃত সিদ্ধিযোগ, সর্বাত্ম সিদ্ধিযোগ, এই 100 বছর পর এই দুর্লভ মহাসংযোগে আজ মধ্যরাত থেকে এই পাঁচ রাশি আগামী 15 দিন আপনাদের কপাল কিন্তু খুলবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, আজকে আবার রবি কিন্তু রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। পাশাপাশি আপনার আজকের যে যোগ রয়েছে সৌভাগ্য যোগ, এবং এই মাঘী পূর্ণিমার দিন যারা গঙ্গা স্নান করেছেন এবং পাশাপাশি যারা দান করেছেন, এই স্নান করার পর আপনারা যখন দান করবেন কোনো নির্ধনী ব্যক্তিকে বিশেষভাবে আপনারা কিন্তু শুভ ফল কিন্তু পাবেনই পাবেন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে এ কথাটা আপনাদেরকে জানাচ্ছি। এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আমি বলবো যে কৌশিকদা একের পর এক সমস্যা, কারো কারো ক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যা, কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা বা বিবাহের জায়গা নিয়ে ডিভোর্সের জায়গা চলে যাচ্ছে, অবশ্যই আপনারা কন্ট্রাক্ট করুন। বিজনেসের জায়গা নিয়ে সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং যারা ব্ল্যাক ম্যাজিক করছে যে কৌশিকদা আমাকে ব্ল্যাক ম্যাজিক করে আমার অনেক সমস্যা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, আমি একটা কথা বলি, জ্যোতিষশাস্ত্র হচ্ছে মঙ্গলময় একটা শাস্ত্র, যেটা আপনার জীবনকে উন্নতি করাবেই করাবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার করে কিন্তু বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ আসতে পারে, কোন কোন গ্রহগুলো আপনার অশুভ রয়েছে, তার জন্য আপনাকে কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে। দেখুন, আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. দেখুন, যেখানে আমি দায়িত্ব নিই সেখানে আমি কাজ করি, যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। বারবার এই কথাটা আমি বারবার কথাটা আপনাদের কাছে বলি। এবং আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, এই 100 বছর পর এই দুর্লভ মহাসংযোগ এই পাঁচ রাশি অর্থনৈতিক জায়গা কিন্তু সমৃদ্ধি করতে চলেছে। দেখুন, মা লক্ষ্মীর কৃপা, মা লক্ষ্মীর আশীর্বাদে এই পাঁচ রাশি ধনবর্ষা হতে চলেছে আগামী 15 দিন। দেখুন, এর পাশাপাশি <clears throat> বৃহস্পতি এ মার্গী হয়েছে, বৃহস্পতি বকরি থেকে মার্গী এবং এর সাথে সাথে বৃহস্পতি মকর রাশিতে দৃষ্টি রয়েছে, বৃশ্চিক রাশিতে দৃষ্টি রয়েছে, কন্যা রাশিতে বৃহস্পতির দৃষ্টি এবং সরাসরি কন্যা রাশিতে আপনার কেতু অবস্থান করছে। বেশ কিছু গ্রহের যে কম্বিনেশান, যেটা বিশেষ করে পাঁচ রাশির লাভ কিন্তু দিবে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির আগামী 15 দিনের মধ্যে কোনো অর্থনৈতিক সফলতা, আপনাদের ভাগ্যের সাপোর্ট এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ মকর রাশি পেতে চলেছেন। আর্থিক স্থিতি মকর রাশি বেস্ট রেজাল্ট আপনাকে দিবে এবং যারা অনলাইন কাজ এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা লাভ পাবেন। শেয়ার বাজার, গোল্ড, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা এবং বিদেশ থেকে লাভ আপনারা কিন্তু পাবেন। দ্বিতীয় রাশি আপনার বিশেষভাবে লাভ পেতে চলেছে, সে রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু মহা সৌভাগ্য আসতে চলেছে। কন্যা রাশির অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনাদের হতে চলেছে। আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হবে। আকস্মিক কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি এবং পাশাপাশি আপনাদের ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় হঠাৎ আপনাদের ভাগ্যের সাপোর্ট পাবে এবং কর্মক্ষেত্রে আপনাদের চেঞ্জিং কিন্তু হতে চলেছে। বৃশ্চিক রাশির প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন এবং লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মকর রাশি, আপনার কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুবই ভালো। বৃষ রাশির আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্য খুলবে, ডেলি ইনকাম বৃদ্ধি হবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা পাবেন, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের চেঞ্জ আসতে নিশ্চিত নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।